আজকে কলার ডাল পাটের শাক দিয়ে রান্না করব। ডালগুলো এখন পরিষ্কার করে নেব। ডালগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? কলার ডাল সিদ্ধ হতে পানি একটু বেশি লাগে, আর একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা বোম্বাই মরিচ, আর সিদ্ধ হওয়ার জন্য লবণ। ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। ডাল থেকে অনেক ময়লা বের হয়েছে, এই ময়লাগুলা চামচ দিয়ে উঠিয়ে ফেলবো। যতই ভালো করে ধুই না কেন কলার ডাল থেকে এরকম একটু ময়লা বের হবে। সিদ্ধ হওয়ার জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ডালটা সিদ্ধ করা হয়ে গেছে, এখন ব্লেন্ডার করে নেব। ডাল ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দেব তেল, দিয়ে দেব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পাটের শাক দিয়ে ডাল রান্না করলে এরকম কাঁচা বাগার দিয়ে রান্না করতে হয়। দিয়ে দেবো একটু সামান্য লবণ কুচি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজে নিয়েছি। ডাল রান্না করলে কিন্তু লালসা লালসা করে ভেজে নিতে হয়। দিয়ে দেবো ব্লেন্ডার করে রাখা ডাল। আর একটুখানি পানিও দেব। যাদের ব্লেন্ডার নাই তারা পাটায় বাইটে নেবেন। কলার ডাল কিন্তু ঘুটনি দিয়ে ঘুইটা রানলে মজা লাগে না। দিয়ে দেব লবণ কুচি, সামান্য হলুদের গুঁড়া, সামান্য ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ডালটা বলকে আসছে, 4-5টা বলক দিলে তারপরে পাটের শাক দিয়ে দেব। দিয়ে দেব শাক। শাক দিয়ে বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, তাহলে শাকটা কালসা কালার হয়ে যাবে। শাক দিয়েও 2-3টা বলক দিব, তারপরে নামিয়ে নেব। পাটের শাক দিয়ে ডাল রান্না হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।